নমস্কার বন্ধুরা, ক্যাপসিকাম ও মটরশুঁটির দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি ক্যাপসিকাম ও মটরশুঁটির ঘুগনি বানাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ক্যাপসিকামটা ঘুগনির মধ্যে কখন দেবে না টেনে কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো। তো এখানে আমি তিনটে আলু নিয়েছি ছোট ছোট করে কেটে। তো এখন আমি হালকা প্রথমে সিদ্ধ করে নেব। তো হালকা ফুট ধরলেই তারপরে এখানে আমি অ্যাড করব মটরশুঁটি। তো লবণ দিয়ে এখন আমি হালকা সিদ্ধ করে নেব। আলুটা কিন্তু বেশি সিদ্ধ করলে তো ঘুগনি কষানোর সময় ভালোভাবে কষানো যাবে না, তরকারি টেস্টও হবে না। তো দেখো আমার সিদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি ক্যাপসিকামটা ভাজার জন্য হাফ চামচ এখানে ঘি অ্যাড করলাম। অবশ্যই কিন্তু ঘি কিংবা তোমরা এখানে বাটার ইউজ করবে। তো মিডিয়াম আছে, এখন আমি হালকা নাড়াচাড়া করে ক্যাপসিকামটা ভেজে নেব। আর এই ক্যাপসিকামটা ঘুগনির মধ্যে দিলে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, তোমরা কিন্তু এভাবে একবার বানিয়ে দেখতে পারো। তো দেখো তারপরে আমি রান্নাটা করার জন্য এখানে তেল দিয়েছি, ফোড়ন দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর আমি এখানে গোটা জিরে দিয়ে দেব। তো হালকা নাড়াচাড়া করে তারপর এখানে আমি এক চামচ রসুন দিয়ে দেব। তো এখানে আমি তিনটে আলু আর পাঁচশো মটরশুঁটি নিয়েছি, ছাড়ানোর পরেই পাঁচশো। তো এখানে মটর হলে আড়াইশোই অনেক হয়ে যেত, যেহেতু এখানে মটরশুঁটি বাড়বে না তার জন্য আমি পাঁচশো নিয়েছি। তো দেখো রসুনটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি তিনটে পেঁয়াজ দিয়েছি। তো তিনটে আলু ও পাঁচশো মটরশুঁটির আমি পরিমাণটা এখানে দেখাচ্ছি। তো একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা আমি এখানে আদা পেস্ট দিয়ে দিলাম এক চামচ। তো আবারও আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তারপরে এখানে আমি তিনটে টমেটো দিয়েছি। অবশ্যই কিন্তু ভালোভাবে পেঁয়াজ আদা রসুনটা ভেজে নেবে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে তারপরে কিন্তু এখানে টমেটো অ্যাড করবে। তো অল্প লবণ দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। টমেটোর মধ্যে অল্প লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর এখানে টমেটো কাটার বদলে তোমরা কিন্তু এখানে টমেটো পেস্টও ব্যবহার করতে পারো। তো দেখো টমেটো সুন্দরভাবে গলে গেছে। এখন আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়েছি আমি ধনিয়া গুঁড়ো, আর এক চামচ দেবো জিরের গুঁড়ো, আর এক চামচ এখানে টেস্টের জন্য আমি চানা মশলা দিয়েছি। তো মশলার মধ্যে এখন অল্প জল দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। তো একটু জল অ্যাড করে মশলাটা কষালে মশলাটা পুড়েও যায় না আর কড়ার মধ্যে লেগে যাবে না, সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হবে। অবশ্যই কিন্তু মশলাটা যত সুন্দরভাবে কষাবে তরকারি টেস্টও তত সুন্দর হবে। তো দেখো এখন ফাইনালি আমি লবণটা দিয়ে দেব। আমি কিন্তু টমেটোর মধ্যে লবণ দিয়েছিলাম আর অল্প লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। লবণটা অবশ্যই তোমরা বুঝে দেবে। আর স্বাদের জন্য এখানে আমি হাফ চামচেরও কম এখানে আমি চিনি অ্যাড করেছি। দিয়ে আবারও অল্প জল দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এখন আমি অ্যাড করব সিদ্ধ করা আলু ও মটরশুঁটি।
দিয়ে এখন আমি পাঁচ থেকে সাত মিনিট আমি ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। তো দেখো আমি এখানে সাত মিনিট সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু বাড়িয়ে কষলে মশলা পুড়ে যাবে, তো অবশ্যই তোমরা মিডিয়াম আঁচে রান্নাটা করে নেবে। আর আলুটা কিন্তু এখানে যদি বেশি সিদ্ধ হয়ে যেত তো তোমরা কিন্তু কষাতে পারতে না, তাতে কি হয় ঘুগনির টেস্টটাও আসে না। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঘুগনির মধ্যে জলটা দিয়ে দেব। তো দেখো ফাইনালি কিন্তু আমি জলটা দিয়ে দিলাম। তো জলটা দিয়ে এখন চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। তো প্রয়োজন মতো তোমরা কিন্তু অবশ্যই জলটা দেবে, যতটা তোমরা ঝোল রাখতে চাও। তো দেখো আমার কিন্তু পাঁচ মিনিট পরে আমি খুলে দেখাচ্ছি, তো কত সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু আমি অ্যাড করব ঘিয়ে ভেজে রাখা ক্যাপসিকামটা। তো ক্যাপসিকামটা প্রথমে দিলে বন্ধুরা গলে যেত, ভালো লাগতো না। তো এখন আমি ক্যাপসিকামটা দেব। আর ঘুগনি খাওয়ার সময় বন্ধুরা এই ক্যাপসিকামটা গালে পড়লে অসাধারণ লাগে, আর টেস্টও খুব সুন্দর হয়েছিল, দারুণ একটা গন্ধ আসছে। তারপরে হালকা ফুট ধরলে এখানে আমি একটা মশলা দিয়ে দেবো হাফ চামচ। তো এখানে আমি এলাচ, জিরে, তেজপাতা একটা, একটা শুকনো লঙ্কা দিয়ে আমি এখানে হালকা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো মশলাটা দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি অল্প এখানে চানা মশলা দিয়ে দিলাম নামানোর আগে। তো রেডি হয়ে গেছে আজকের আমার ক্যাপসিকাম আর মটরশুঁটি দিয়ে ঘুগনি রেসিপি। কেমন হয়েছে বন্ধুরা? দারুণ লোভনীয় হয়েছিল, খুব সুন্দর টেস্ট হয়েছিল। রুটি, পরোটা, লুচির সাথে তো কোনো কথাই হবে না, মুড়ির সাথেও খেতে পারো। তো আমাদের তো শুধুই অনেকটা খাওয়া হয়ে গেছিলো, এত সুন্দর টেস্ট হয়েছিল বন্ধুরা। আর আমার এই ভিডিওটা যদি বন্ধুদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো টাটা, আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তো এখানে আমি একটা প্লেটে আমি পরিবেশন করেছি, তারপরে একটা বাটিতেও আমি পরিবেশন করছি। তো দেখো বাটির মধ্যে দিয়ে আমি এখানে শসা কুচানো, পেঁয়াজ কুচানো আর এখানে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো তোমরা এখানে পাতিলেবুর রসও দিতে পারো, ঝুরি ভাজা দিতে পারো। দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা, তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো। আজকের মতো টাটা।